কারো সম্মানী 3 থেকে 5 লাখ, কারো আবার ছবি প্রতি 10 থেকে 15 লাখ। ঢাকায় চলচ্চিত্রে নায়িকাদের পারিশ্রমিক খুব একটা তফাৎ নেই। নতুনদের মধ্যে কারো পারিশ্রমিক মাত্র 3 লাখ টাকা হলেও দীর্ঘদিন কাজ করে কেউ কেউ পাচ্ছেন বড়জোর 5 থেকে 6 বা 7 লাখ টাকা সম্মানী। আবার একসময় কারো সম্মানীর অঙ্কটা 15 থেকে 20 লাখের গড়ে থাকলেও এখন তা কমে এসেছে। তারকা পরিচালক, প্রযোজক সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে ঢালিউড নায়িকাদের ছবি প্রতি পারিশ্রমিকের একটা সর্বাধিক চিত্র তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। 1 নম্বর জয়া আহসান। জনপ্রিয়তা পান টেলিভিশন নাটক দিয়ে, এরপর পশ্চিমবঙ্গের সিনেমায় নাম লেখান। জয়া কাজ করেছেন হিন্দি সিনেমাতেও। একাধিক সূত্রেই জানা গেছে, অভিনয়ের জীবনের শুরুতে সিনেমা তার পারিশ্রমিক ছিল 6 থেকে 10 লাখ টাকা। জনপ্রিয়তার সঙ্গে বাড়তে থাকে পারিশ্রমিকের অঙ্কও। প্রযোজক পরিচালকেরা জানিয়েছেন, দেশের সিনেমায় জয়া কখনো 15 আবার কখনো 20 লাখ টাকা পান। ক্ষেত্রবিশেষ এই অঙ্ক কম বেশি হয়। পশ্চিমবঙ্গের সিনেমায় জয়া পারিশ্রমিক কত তা এখনও অজানা। 2 নম্বর অপু বিশ্বাস। আমজাদ হোসেনের কাল সকালে ছবি দিয়ে বড় পর্দায় যাত্রা শুরু হয় অপু বিশ্বাসের। একটা সময় নাটকে ছোট ছোট চরিত্রে কাজ করেন, এরপর চলচ্চিত্রে অভিনয় শুরু। ক্যারিয়ারের শুরুতে শাকিব খানের সঙ্গে প্রথম হিট ছবির দেখা পান তিনি, কোটি টাকার কাবিন। মুক্তির পর অপুকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। জনপ্রিয়তার কারণে অপু বিশ্বাস একটা সময় 15 থেকে 20 লাখের গড়ে সম্মানী হাঁকিয়েছেন। 3 নাম্বার তমা মির্জা। চলচ্চিত্রে তমা মির্জা এখন বেশ গ্রহণযোগ্য চিত্রনায়িকা। তার অভিনীত সুড়ঙ্গ চলচ্চিত্র 2023 সালে সুপারহিট হয়। এরপর এই চিত্রনায়িকার দাগি ছবিটি মুক্তি পায়, সেখানে অনেক ঝড় তোলেন তিনি। খোঁজ নিয়ে জানা গেছে, তমা মির্জা এখন ছবি প্রতি সম্মানী নিচ্ছেন 10 থেকে 15 লাখ টাকার মধ্যে। সর্বশেষ একটি চলচ্চিত্রে চুক্তি স্বাক্ষর করেছেন 12 লাখ টাকায়। তবে ছবি ভেদে এই টাকার অঙ্কটা কম বেশি হয়ে থাকে। 4 নাম্বার শবনম বুবলি। পেশাগত জীবনের শুরুতে উড়োজাহাজের কেবিন ক্রু ছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। এরপরও সংবাদ পাঠিকা, পরে এসে তিতুন হন চলচ্চিত্রে। বসগিরি দিয়ে চলচ্চিত্রের যাত্রা শুরু। প্রথম ছবিতে বুবলি নায়ক হিসেবে পেয়েছেন শাকিব খানকে। পরপর কয়েকটি ছবিতে শাকিব খানের বিপরীতে নায়িকা হয়ে আলোচনায় কেন্দ্রবিন্দুতে আসেন এই নায়িকা। জীবনে প্রথম সিনেমায় এই নায়িকা সম্মানী পেয়েছিলেন 5 লাখ টাকা। প্রযোজক পরিচালক সূত্রে তেমনটাই জানা গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, ছবি প্রতি বুবলি সম্মানী নিচ্ছেন 6 থেকে 10 লাখ টাকার মধ্যে। 5 নাম্বার বিদ্যা সিনহা মিম। প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ পরিচালনায় আমার আছে জল চলচ্চিত্রে অভিনয়ের আগে তার পরিচালনায় একটি নাটকেও অভিনয় করেছিলেন বিদ্যা সিনহা মিম। সে নাটকে অভিনয়ের জন্য 5,000 টাকা সম্মানীও পেয়েছিলেন। মিম যেসব প্রযোজক পরিচালকের সঙ্গে কাজ করেছেন তাদের সাথে কথা বলে জানা গেছে, ছবি প্রতি 15 লাখ টাকা সম্মানী দাবি করেন মিম। তবে ক্ষেত্রবিশেষ তা উঠানামাও করে। 6 নুসরাত ফারিয়া। বিনোদন অঙ্গনে কাজের শুরুতে গানের ভিডিওতে মডেল হয়েছিলেন নুসরাত ফারিয়া। এরপর উপস্থাপনা শুরু করেন। একটা সময় এসে মডেলিংয়েও নাম লেখান তিনি। প্রথম সিনেমা ছিল যৌথ প্রযোজনার আশিকি। এই ছবিতে নুসরাত ফারিয়া অভিনয় করেন কলকাতার অঙ্কুশ হাজরার বিপরীতে। নির্দিষ্ট করে সম্মানের পরিমাণ জানা না গেলেও বিশ্বস্ত একটি সূত্র জানিয়েছে, আশিকি ছবিতে অভিনয়ের জন্য নুসরাত ফারিয়ার সম্মানী ছিল ৫ থেকে ১০ লাখ টাকার মধ্যে। নুসরাত ফারিয়ার ছবি প্রযোজক ও পরিচালকের সঙ্গে কথা বলে জানা গেছে, কোনো ছবিতে তিনি ১০ লাখ, কোনোটিতে ১২ লাখ, আবার কোনোটিতে ১৫ লাখ টাকার সম্মানই চেয়ে থাকেন। তবে দেশের পরিস্থিতি যেহেতু এখন স্বাভাবিক নয়, তাই মাঝখানে ১০ লাখ টাকার কমেও ছবিতে কাজ করার ইচ্ছা পোষণ করেন এই নায়িকা। ৭ নাম্বার, পরীমনি। আলোচিত চিত্রনায়িকা পরীমনি অভিনয় জীবন শুরু নাটক দিয়ে। জীবনের প্রথম ধারাবাহিকে সেকেন্ড ইনিংসে অভিনয়ের জন্য ২৬,০০০ টাকার সম্মানী পেয়েছিলেন। ১০ বছরের অভিনয় জীবনের তার প্রথম চলচ্চিত্র ভালোবাসা সীমাহীন। এই ছবির জন্য তখন ৩ লাখ টাকা সম্মানী নিয়েছিলেন। সময়ের সঙ্গে পরীমনির জনপ্রিয়তা পাল্লা দিয়ে বেড়েছে, চলচ্চিত্রের সংখ্যাও বেড়েছে। গেল বছরে তিনি অভিনয় করেন কলকাতার চলচ্চিত্রেও। জনপ্রিয়তা নিরিখে ছবি প্রতি পরীমনি সম্মানী বেড়েছে। দেশে তিনি সর্বোচ্চ ২২ লাখ টাকা সম্মানী নিয়েছিলেন অ্যাডভেঞ্চার সুন্দরবন এই সিনেমাতে। এর বাইরে আরও একটি ছবিতেও তিনি ২২ লাখ টাকা সম্মানী নিয়েছিলেন বলে জানিয়েছেন পরীমনি নিজেই। দেশে ২২ লাখ টাকা সম্মানী নিলেও দেশের বাইরে থেকে তার চেয়েও বেশি সম্মানী নিয়েছেন। ফেলু বক্সি ছবিতে পরীমনির সম্মানী ছিল ২৮ লাখ। পরীমনি সর্বশেষ চুক্তিবদ্ধ হয় গোলাপ চলচ্চিত্রে। এই ছবিতে তার নায়ক নীরব। ৮. পূজা চেরী। মাত্র ৭ বছরের অভিনয় জীবনে পূজা চেরী অভিনীত ডজন খানেক চলচ্চিত্র মুক্তি পেয়েছে। মুক্তির অপেক্ষায় আছে আরও একাধিক চলচ্চিত্র। বিনোদন অঙ্গনে শিশুশিল্পী হিসেবে কাজ শুরু হয় পূজা চেরীর। নাচে পারদর্শী পূজা ছোটবেলায় বিজ্ঞাপন চিত্র ও চলচ্চিত্রে সমানতালে শিশুশিল্পী হিসেবে কাজ করেছেন। গুলোই ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করে সবচেয়ে বেশি আলোচনায় আসেন তিনি। জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে তৈরি নূরজাহান ছবিতে কাজ করার সময় প্রতিষ্ঠানিক থেকে মাসিক বেতন পেতেন পূজা। প্রতিষ্ঠানটির বিশ্বস্ত একটি সূত্র জানিয়েছে, বেতন হিসেবে এই নায়িকার সম্মানী ছিল ৩ লাখ টাকার মতো। পূজা এখন ছবি প্রতি ১০ লাখ টাকার সম্মানী দাবি করেন। তবে গল্প কিংবা প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে বোঝাপড়া ভালো হলে ৮ লাখ টাকাও কাজ করেন। কখনো আবার ছবি প্রতি সম্মানী ১২ লাখ টাকাও চেয়ে বসেন এই চিত্রনায়িকা। ৯ নাম্বার, দিঘি। শিশুশিল্পী হিসাবে লম্বা সময় রূপালী পর্দায় নিয়মিত ছিলেন চাচ্চুখ্যাত দিঘি। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। কয়েক বছর আগে নায়িকা হিসেবে অভিষেক হয় তার। তার আবার একই দিনে দুটি ছবি মুক্তি পায়। একই দিনে দুটি ছবি মুক্তির মাধ্যমে বড় পর্দায় অভিষেক বিরল ঘটনা। বড় পর্দায় নায়িকা হিসেবে দিঘির মুক্তি পাওয়া ছবির মধ্যে আছে টুঙ্গিপাড়া মিয়াবাই ও তুমি আছো তুমি নেই। নায়িকা হিসেবে দিঘি তার প্রথম দীক্ষার ছবি তুমি আছো তুমি নেই সম্মানী নিয়েছিলেন ৩ লাখ টাকা। শিশুশিল্পী হিসাবে ২০০৬ সালে চলচ্চিত্রে অভিষেক ঘটে তার। পাশাপাশি বিজ্ঞাপন চিত্রেও অভিনয় করতেন তিনি। গেল ঈদুল ফিতরে মুক্তি পায় জঙ্গলি। জানা গেছে এই ছবিতে দিঘির সম্মানী অঙ্ক ছিল ৪ থেকে ৫ লাখ টাকার মধ্যে। চলচ্চিত্র নায়িকা হিসেবে দিঘির ক্যারিয়ার খুব বেশি সময়ের নয়। তিনি চলচ্চিত্রের পাশাপাশি ওটিটিতেও নিয়মিত কাজ করছেন। তো বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করেন, আর কী ধরনের ভিডিও চান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন।